তো দেখো বন্ধুরা, এক বাটি সুজি নিয়ে নিয়েছি, আর এক বাটি সুজি দিয়ে আমরা আজকে পিঠে তৈরি করব। সাথে আছে দুধ আর সুজি, আর কি কি লাগছে দেখবো। তো চলো আগে সুজিটা কি আগে না আগে সুজি না, আচ্ছা
না, সুজি আগে দেবো না, দুধটা নিয়ে নেবো, কড়াইতে দিয়ে দেবো। এখানে দু কাপের মতো দুধ দিয়ে দিলাম।
হুম
দুধটাকে ফুটিয়ে নিতে হবে। দুধটাকে ভালো করে একটু জাল দিয়ে নেব। হালকা একটু গরম হয়েছে দুধটা, আমি এর মধ্যে দিয়ে দেবো একটু ঘি, এক চামচের মতো ঘি দিয়ে দিলাম।
মিশিয়ে নিচ্ছি একটু,
এবার দিয়ে দেবো একটু চিনি, স্বাদ মতো দেবো, কারণ এক বাটি আমি সুজি দেবো, মানে এক কাপ সুজি দেবো। দু কাপ দুধ দিয়েছি, তার জন্য এক কাপ সুজি দিতে হবে।
ফুটবে।
চিনি, দুধ আর ঘিটা একটুখানি ফুটিয়ে নেবো, চিনিটা গলে যাওয়া পর্যন্ত। দুধটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি এক কাপ সুজি নিয়েছি, সুজিটা অল্প অল্প করে দেবো আর মেশাতে থাকবো। এইবার আমার সুজিটা এখানে তৈরি হচ্ছে, এটাকে নাড়াচাড়া করে একটা ডো তৈরি করে নিতে হবে।
দেখ দেখো বন্ধুরা কতটা ঘন হচ্ছে, আস্তে আস্তে
সঙ্গে সঙ্গে টেনে নেবে দুধটা। এবার এটা দেখো অনেকটাই শক্ত হয়ে গেছে নাড়াচাড়া করতে করতে। এটা এরকম কড়াই থেকে ছেড়ে আসছে, এই যে এরকম ভাবে, তখন জানবে যে ডোটা পুরোপুরি রেডি হয়ে গেছে।
এরকম লাড্ডু হয়ে যাবে এখন।
এবার এটাকে নামিয়ে নেব। যে ডোটার মধ্যে অল্প একটু, এই এক চামচ কি দু চামচ মতো একটু ময়দা দিয়ে দিলাম, আর অল্প একটু ঘি দেবো। ঘিটা দিয়ে ময়দাটা দিয়ে এটাকে একসাথে ভালো করে মেখে নেবো। এবার আমি একটা করে এক সমান করে লেচি কেটে নিচ্ছি।
খুব ভালো
এখানে একটা করে লেচি আমি নিয়ে নিচ্ছি, নিয়ে এরকম একটু হাতে করে এরকম ভাবে একটা লম্বা দড়ির মতো তৈরি করে নিতে হবে। এবার এটাকে ছানার জিলিপির আকারে তৈরি করে নিতে হবে। এই যে এরকম ভাবে একটুখানি হাতে করে একটুখানি চেপে দিলাম, নাহলে আবার ভাজার সময় খুলে যাবে। এই যে এরকম করে নিয়ে এরকম করে
হয়ে গেল। তেল দিলাম, পরিমাণটা
দাও ভাজার মতো, ঠিক আছে। তেলটাকে কিন্তু ভালো করে গরম করে নিয়েছি। এখানে
করে নিয়েছি। আর এই যে পিঠেগুলো রয়েছে হাতে আমার, আস্তে আস্তে ছেড়ে দিই,
একটু মাঝারির থেকে একটু বেশি আঁচেই কিন্তু ভাজতে হবে, নাহলে এ তো একটুখানি ভেঙে টেঙে যেতে পারে না হলে।
নাহলে এটা সুজির তো লেগে যাবে। আমি কিন্তু এই ছানা জিলাপিগুলো এরকম ভাবে ছেড়ে দিচ্ছি।
এবার এটাকে একটু লাল লাল করে একটু ভেজে নেব।
আঁচটা ঠিকঠাকই আছে,
সুজির যে পিঠেগুলো আমরা তৈরি করলাম জিলাপির মতো, সেগুলোকে উল্টে পাল্টে এইভাবে লাল লাল করে দেখো সুন্দর করে কিন্তু ভেজে নিতে হবে। দুটো দিক কি সুন্দর লাল হয়েছে।
খুব দারুণ হয়েছে,
এবার এটা যখন দুধে আবার ফুটবে তখন আরো টেস্টি হবে।
আরো সুন্দর। পিঠে ভাজা হয়ে গেল, আমি তুলে নিচ্ছি এক এক করে। কি সুন্দর দেখতে হয়েছে দেখো বন্ধুরা।
এক কাপ সুজিতে অনেকগুলোই হয়েছে।
এক কাপ সুজিতে তোমরা এটা করে নিতে পারবে।
এক কাপ সুজি মানে এক প্যাকেট সুজিতেই এক কাপ হয়ে যায় পুরো। আর ওই তিনটে আছে, এই তিনটে ভেজে নেবো। সব পিঠেগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াইতে দিয়ে দেবো দুধ।
এবার দুটো এলাচ ফাটিয়ে নিয়ে আমি দুধের মধ্যে দিয়ে দেবো। তো আমাদের এটা এতে হচ্ছে বলে দুধটা একটু কালো ঝুলঝুল পড়ে গেছে।
কাঠের জালে করলে একটুখানি ছাই পড়ে উড়ে, আবার প্যাকাটি আছে বলেই পড়ে, দিয়ে এমনি কাঠ হতো।
এবার দুধটাকে ভালো করে জাল দিয়ে একটু ঘন ঘন করে নিতে হবে। এবার একটু চিনি দিয়ে দেবো স্বাদ মতো। আমি একটু গুঁড়ো দেবো, অল্প করে একটু চিনি দিলাম।
খেজুরের গুড়। দেখো পিঠেগুলো কি সুন্দর দেখতে হয়েছে, পুরো একদম অবিকল ছানার জিলাপি, তোমরা ছানার জিলাপি বলতে পারো।
এগুলো তোমরা রস তৈরি করে রসের মধ্যে ডোবালেও কিন্তু এটা ছানার জিলিপির মতন খেতে পারবে। এটা একটা সুজির জিলিপি হবে।
আমার খুব মজা লাগছে যে এরকম দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা এরকম বড় বড় পিঠে,
যদি শুকনো খাওয়া একটা রেখে দিতে পারো।
আহ এই না হলে আমার বউ এত মনের ব্যাপারটা না বুঝে যায়। হ্যাঁ
আমি আমাকে দাও না, আমাকে দাও, আমাকে দাও।
টেলিপ্যাথি কাজ করছে না। হ্যাঁ খাবি তো,
ওর মুখে মুখে দিয়ে দাও, মুখে দিয়ে দাও বাবে।
ওখানে একটা দিয়ে দিয়েছি মুখে। ক্যামেরাকে দাও, ওদেরকে দাও।
একটু ভালো হয়েছে খেতে। তো দেখো আমাদের পিঠে কিন্তু একদম দুধের মধ্যে ক্ষীরের মধ্যে একদম হাবুডুবু খাচ্ছে,
ক্ষীর ডুবি হয়েছে,
ক্ষীরে ডুবে গেছে, ক্ষীর ডুবি। এবার আমরা দেবো একটু খেজুরের গুড়।
খেজুরের গুড়,
একদম খেজুরের গুড় দেওয়ার সময় আমি কিন্তু জালকে একদম কম করে দিয়েছি।
আর একদম খাঁটি খেজুরের গুড়। দেখো বন্ধুরা
তো দেখো আমাদের একদম ক্ষীর জিলিপি বা ক্ষীর ডুবি একদম রেডি।
আমরা এতটাই সুন্দর হয়েছে যে নামে কনফিউজ হয়ে যাচ্ছি বন্ধুরা, আমরা নামে কনফিউজ হয়ে যাচ্ছি। একবার বলছে ক্ষীর ডুবি,
দেখো নাম যাই হোক খেতে ভালো হলেই হলো।
একবার বলছে ক্ষীর জিলিপি।
এবার এটাকে নামিয়ে নেব।
ওহ এত সুন্দর দেখতে,
এবার আমি পিঠেটা সার্ভ করে দেবো। পিঠেটা অবশ্য ঠান্ডা ঠান্ডা খেতে বেশি ভালো লাগবে, কিন্তু যাই হোক গরম গরমই খেয়ে দেখাতে হবে। গুড় ছড়িয়ে দিলাম, চকলেট সিরাম,
চকলেট সিরাম। তো দেখো বন্ধুরা কত সুন্দর দেখতে লাগছে
এটা অর্পিতাকে দিয়ে দাও।
অর্পিতার আর আমার। তো বন্ধুরা দেখো আমাদের এই যে পিঠেটা তৈরি হয়ে গেছে, কত সুন্দর দেখতে হয়েছে।
গরম,
দেখো একটুখানি ভেঙে তোমাদের দেখাচ্ছি, দেখো কত সুন্দর দেখতে হয়েছে। এই যে দেখো, কি বলবো বন্ধুরা, কি বলবো, অসাধারণ দেখতে হয়েছে, অসাধারণ। এরকম জিনিস আমাদের যে মেন রাঁধুনি তাকে খাওয়াতে হবে আগে।
খুব গরম, এটা ঠান্ডা হয়ে যাবে, আরো সুস্বাদু হবে।
ফুদিয়ে ফুদিয়ে খা।
গরমেও কিন্তু দারুণ লাগছে খেতে, মানে বলার কোনো ভাষা নেই, খুবই সুন্দর হয়েছে। তো ক্যামেরাম্যান ওপাশ থেকে একদম জিভ লক লক করছে খাবে বলে। তো তোমরা বাড়িতে বানাও, কেমন লাগলো আজকের রেসিপি কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আজকের ভিডিও ভালো লাগলে লাইক করে দাও। তো আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওয়। টাটা।
টাটা।